বোনকে বাঁচাতে গিয়ে নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়ল নিশা। সম্পর্কের জটিলতায় চিরতরে ফেসে গেল উজি। আমরা এমনটাই দেখতে পারব আগামী পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। বর্তমানে ধারাবাহিকে দেখানো হচ্ছে উজি ঋষির বিয়ের সব আয়োজন করা হয়েছে। সঙ্গীত মেহেন্দির আয়োজন ধুমধামভাবে পালন করা হয়েছে। সকালে দধিমঙ্গল, গায়ে হলুদ সবকিছুর আয়োজন নিয়ম মেনে হচ্ছে। আর উজির এসব একেবারেই পছন্দ হচ্ছে না। তার বারবার মনে হচ্ছে সে অন্যায় করছে সকলের সাথে, তাই জন্য ভীষণভাবে ভয় পেয়ে আছে। দিদিকে বারবার করে সাবধান করছে যাতে কোনো রকম বিপদ না হয়। কিন্তু বিয়ে দিন ঘটে বিরাট বড় দুর্ঘটনা, আর তারই প্রোমো ভিডিও প্রকাশ্যে এসেছে সকলের সামনে। ভিডিওতে দেখা যাচ্ছে নিশা সমস্ত কিছু লুট করে নিয়ে পালাচ্ছে, আর তখনই নিশার গাড়ির পেছনে পুলিশের গাড়ি ধাওয়া করছে। নিশা পুলিশের থেকে রুদ্ধশ্বাসে পালাচ্ছে। আর ওদিকে বিয়ে শুরু হয়ে গিয়েছে। ঋষির উজির মধ্যে মালা বদল হচ্ছে। উজি মনে মনে ভাবছে তার দিদি কখন আসবে, কখন তাকে এই সব থেকে উদ্ধার করবে। কিন্তু ওদিকে পুলিশের হাত থেকে বাঁচতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়ে নিশা। রাস্তার ধার থেকে একেবারে নিচের দিকে গড়িয়ে পড়ে যায় নিশার গাড়ি। আর এই প্রোমো ভিডিও দেখে তো দর্শকের চক্ষু ছানাবড়া। বোনকে বাঁচাতে পারবে কি নিশা, নাকি তার আগে নিজে মৃত্যুর মুখে ঢলে পড়বে? দেখা যাক কি হয় আগামী পর্বে। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।